নমস্কার বন্ধুরা, কথা ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে চিত্রা মনে মনে ভাবতে থাকে যে বেশ হয়েছে, ঠিক হয়েছে, সঞ্চিতার আর কিছু মনে পড়বে না, এর থেকে ভালো কিছু তো আর হতে পারে না। এদিকে ডাক্তারবাবু বলে, ওনার যে হারে আঘাতটা লেগেছে খুবই গুরুতর, তাই আমি কয়েকটা ওষুধ দিচ্ছি, এরপরে যদি জ্ঞান না ফিরে তাহলে আমি কিছু বলতে পারবো না, যতক্ষণ ওনার জ্ঞান ফিরে কিছুই বলা যাবে না। অগ্নি তখন বলে, এরকম বলবেন না ডাক্তারবাবু, আমার মায়ের কিছু হবে না, আমার মা সুস্থ হয়ে যাবে, বলুন। ডাক্তারবাবু বলে, কিছু সময় যাক, একটু অপেক্ষা করতে হবে, না হলে আমি কিছু বলতে পারবো না। এদিকে কথা ভাবে এতদিন পর পাচক মশাই তার মাকে ফিরে পেয়েছে, তাই মায়ের কোনো ক্ষতি হতে পারে না। এরপর অগ্নি বলে, এবার আমি কি করব কথা, আমার জীবন থেকে তো সব হারিয়ে যাচ্ছে। তখন পিসিয়া বলে, তোমরা শান্ত হও, তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো, আমি বড় বৌদির পাশে আছি, এখান থেকে কোথাও যাব না। কথা নিচে এসে গান গাইতে শুরু করে ভগবানের কাছে, যাতে সঞ্চিতাকে ঠিক করে দেয়, এবং অগ্নিও কথার সাথে গান গাইতে শুরু করে, সে আর চুপ করতে পারে না। কিছুক্ষণ পরে দেখা যায় সঞ্চিতার জ্ঞান ফিরছে আর সে লেখা বলে ডেকে ওঠে। তখন পিসিয়া তো অবাক হয়ে যায়, সে বলে, তুমি আমাকে চিনতে পেরেছো বড় বৌদি? সঞ্চিতা বলে, হ্যাঁ রেখা, তো কিন্তু এটা তো আমাদের বাড়ি না। তখন পিসিয়া বলে, হ্যাঁ আমরা গুড়ালে এসেছি বড় বৌদি, আমার যে সব স্মৃতি মনে পড়ে গেছে এটা দেখেই আমার খুব ভালো লাগছে। অগ্নি কত কষ্ট করেছে তোমার স্মৃতি ফেরানোর জন্য। এদিকে চিত্রার কথাই ভাবছিল কথা, কিন্তু সঞ্চিতার যে জ্ঞান ফিরে এসেছে সেটা বাড়ির আর কেউ জানে না। তখন পিসিয়া বলে, তোমার জন্যই আমরা গুড়ালে এসেছি, যাতে তোমার সমস্ত কিছু মনে পড়ে। এটা শুনে সঞ্চিতা বলে, আমার কয়েকটা বছর একদম অন্ধকারে কেটেছে, কোনো কিছুই মনে পড়ে না। কিন্তু এই পুজোতে তো সাগর দই লাগে, ওটা বানানো হয়েছে লেখা? তখন লেখা বলে, তুমি হয়তো জানো না বড় বৌদি, কিন্তু তোমার ছেলে অনেক বড় শেফ হয়েছে। সাগর দই বানাতে পারে না বলে পারেছে, কিন্তু তোমার মতো টেস্ট হয়নি বলে খুব কষ্ট পেয়েছে ছেলেটা। আজ এই তোমার স্মৃতি ফেরার খবরটা যদিও শুনে সব থেকে বেশি খুশি হবে ছেলেটা। পর দেখা যায় যে কথা আর অগ্নি তো গান থামিয়ে দিয়েছে। তারপরে দেখা যায় সঞ্চিতা সাগর দইয়ের বাটি হাতে এনে অগ্নিকে বলে, এই নাও বাবা, সাগর দই ছাড়া তো এই পুজো অসম্পূর্ণ। এটা শুনে অগ্নি তো বলে, তাহলে কি মায়ের সত্যি সত্যি স্মৃতি ফিরে এসেছে? এটা সত্যি স্মৃতি ফিরে এসেছে সঞ্চিতা। এদিকে সমীর গুহ তো ভাবে, তাহলে অগ্নি ঠিকই তার মাকে চিনে নিয়েছে। আমি তখন বলে, বড় বৌমা তোমার আমার কথা মনে আছে? তখন সঞ্চিতা বলে, কেন মনে থাকবে না মা, আপনার কথা আমার মনে রয়েছে। এদিকে কর্তা দাদু তো তার স্মৃতি ফেরা দেখে বলতে থাকে, এবার তাহলে আমি আমার সমস্ত প্রশ্নের উত্তর চাই। বৌমা কোথায় গিয়েছিল, কার সাথে গিয়েছিল আর কেন চলে গিয়েছিল, এই সব প্রশ্নের উত্তর আমার চাই মানে চাই। এর মধ্যে সঞ্চিতা সবার সাথে কথা বলছিল, কিন্তু খুঁজছিল চিত্রাকে। চিত্রাকে দেখার পরে সে চিত্রার দিকে এগিয়ে যায়, গিয়ে জড়িয়ে ধরে। এদিকে কথা এসব দেখে ভাবতে থাকে, এই মেজমাই তো মায়ের অনেক ক্ষতি করেছিল, ক্ষতি করার চেষ্টা এখনো করে চলেছে, কিন্তু এখন আর পারবে না করতে। চিত্রা তো সঞ্চিতাকে বলে, সঞ্চিতা তোর স্মৃতি মনে পড়ে গেছে, আমার যে কি ভালো লাগছে তোকে আমি বলে বোঝাতে পারবো না। সব দেখে কথা বলে, একটা মানুষ এতটা কি করে বদলে যেতে পারে।
এখনই এক কথা বলছিল, আবার এখন আরেক কথা বলছে। ওদিকে কর্তা দাদু এসে সঞ্চিতাকে বলে, বড় বৌমা, আমার তোমার সাথে কিছু কথা রয়েছে যেগুলো না বললেই নয়। তুমি কোথায় চলে গিয়েছিলে, কার সাথে গিয়েছিলে, আর কেনই বা চলে গিয়েছিলে? শুনে অগ্নি বলে, আমার মা কোনো প্রশ্নের উত্তর দেবে না, আর দিতে বাধ্যও নয়। তখন কর্তা দাদু বলে, দেবে না, এই সব প্রশ্নের উত্তর আমার চাই। তখন সঞ্চিতা বলে, আমি সব প্রশ্নের উত্তর দেবো বাবা। তখনই কথা চিত্রাকে টানতে টানতে এনে সবার সামনে এনে বলে যে এই সব প্রশ্নের উত্তর দেবে মেজমা, আর এই সব কিছুর জন্য দায়ী মেজমা। তখন সঞ্চিতা বলে, তুই আমার এত বড় ক্ষতিটা করতে পারলি চিত্রা? দাদু তো অবাক হয়ে যায় যে যাকে এত ভরসা করেছিল, বিশ্বাস করেছিল, সেই মেজ বৌমাই তার পরিবারের এত ক্ষতি করেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।